আগরতলা লাল বাহাদুর ক্লাব সংলগ্ন এলাকায় প্রতি বছর বর্ষার মরশুমে জল জমাট বাঁধে। এলাকায় জল নিষ্কাশনী ব্যবস্থা নেই বলা চলে। তাই এই বছর বর্ষার মরশুমের আগে যাতে জল নিষ্কাশনের জন্য ড্রেন নির্মাণ করা যায়, তার জন্য জোর গতিতে শুরু হচ্ছে কাজ। রবিবার সকালে লাল বাহাদুর এলাকায় গিয়ে পুরনো ড্রেন পরিদর্শন করেন আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব। কমিশনার সংবাদ মাধ্যমকে জানান, আগামী মে ও জুন মাসের মধ্যে ড্রেনের কাজ সম্পন্ন করা হবে। এই ড্রেনের কাজ করতে গিয়ে কারোর দোকানপাট এবং বাড়িঘর জবরদস্তি ভাঙ্গা হবে না। যারা বেআইনিভাবে সরকারি জমি দখল করে রেখেছিল, তারা জানিয়েছেন নিজে থেকে সরকারি জমি ছেড়ে দিতে রাজি। কমিশনারের সাথে এদিন উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর হিমানি দেববর্মা।
ड्रेन जो है अंदर घुस जाता है, फिर बाहर निकल आता है, ऐसा टेढ़ा मेढ़ा है, जिसकी वजह से जिसकी वजह से यहाँ पे बारिश के समय पे पानी लगता है हमेशा। और इसका ड्रेनेज किधर जाना चाहिए, ग्रेडियंट, ये सब उल्टा पुल्टा था यहाँ पे। तो अभी इसका एक ड्रेनेज का स्टडी करके D P R बना के हम इसका ड्रेनेज की ऐसी व्यवस्था कर रहे हैं कि इसमें पानी सही तरीके से जाए और कहीं पानी ना लगे।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.